দলের অংশগ্রহণে আগামী পনেরোই ডিসেম্বর মালয়েশিয়ায় শুরু হবে নারীদের অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ ক্রিকেট টুর্নামেন্ট। আসরে স্বাগতিক মালয়েশিয়া ছাড়াও অংশ নেবে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা ও নেপাল। আসরে ছয়টি দল দুটি গ্রুপে ভাগ হয়ে খেলবে, যেখানে বাংলাদেশের প্রতিপক্ষ স্বাগতিক মালয়েশিয়া ও শ্রীলঙ্কা। গ্রুপ সেরা দুই দল খেলবে সেমিফাইনালে, আর বাইশে ডিসেম্বর ফাইনালের মধ্য দিয়ে পর্দা নামবে আসরের। টুর্নামেন্ট সামনে রেখে ইতিমধ্যে বিকেএসপিতে প্রস্তুতি শুরু করেছে বাংলাদেশ দল। প্রায় এক মাস ধরে চলবে ক্রিকেটারদের এই প্রস্তুতি ক্যাম্প। ভুল ত্রুটি শুধরে নিতে নিজেদের মধ্যে একাধিক প্রস্তুতি ম্যাচ খেলার সুযোগ পাবে ক্রিকেটাররা। এবার দলের প্রধান কোচের দায়িত্ব পালন করবেন বাংলাদেশের সাবেক কোচ সারোয়ার ইমরান। তার লক্ষ্য এশিয়া কাপে শিরোপা জয় করা।
একটা টিমে যে যেরকম কম্বিনেশন থাকার কথা সেরকম কম্বিনেশনই আছে। আমাদের বাঁহাতি spinner, pace bowler, batsman, leg break bowler সবই আছে। আমরা তো আশা করি আমরা এশিয়া কাপে চ্যাম্পিয়ন হওয়ার জন্যই যাব।
এছাড়া দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে অনুষ্ঠিত হবে নারী অনূর্ধ্ব উনিশ টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপ। সেই আয়োজন মাথায় রেখে এবারের এশিয়া কাপ আয়োজন করা হচ্ছে টি টোয়েন্টি ফরম্যাটে। বিশ্বকাপে যাবার আগে এশিয়া কাপই ক্রিকেটারদের শেষ প্রস্তুতি মঞ্চ, তাই সেই সুযোগ কাজে লাগাতে চান ক্রিকেটাররা।
টপ যে টেন, টেনের ভিতরে নাম্বার ওয়ান হওয়ার চেষ্টা থাকবে।
ওইখানে টুর্নামেন্টের যেন সেরা স্কোরার হতে পারি।
এশিয়া কাপ এবং বিশ্বকাপ এটা দুটোতেই আমার লক্ষ্য থাকবে হাইয়েস্ট রান টেকার।
সাজ্জাদ সাজু, বৈশাখী সংবাদ, ঢাকা।